এটা 40 টাকা, 50 টাকা।
খাবার অসাধারণ।
ঘর।
আর হোমমেড খাবার তো, বাসার খাবার।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি এসেছি গ্রিন রোড। গ্রিন রোডে সন্ধ্যার সময় অনেক ফাস্টফুডের দোকান বসে, সেই সব দোকানে অনেক মুখরোচক খাবার পাওয়া যায়। আজকে সেই সব দোকানের মুখরোচক খাবার খাবো এবং আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
বন্ধুরা, এখানে আছে চিকেন ফ্রাই, বার্গার, নুডলস সহ নানাবিধ মুখরোচক খাবার। প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত বসে এই ভ্রাম্যমাণ খাবারের দোকানটি। মূলত সন্ধ্যায় জমে ওঠে এই দোকানটি।
এটার নাম হচ্ছে ডিম চপ,
হ্যাঁ, ডিম চপ কত করে?
15 টাকা করে।
পার পিস 15 টাকা।
জি
ও সাথে আছে কি ওটা নুডলস?
হ্যাঁ, এটা নুডলস
হ্যাঁ, নুডলসের প্লেট কত?
30 টাকা।
আর উপরে আছে কেক, কেক কত করে?
হ্যাঁ, এটা কেক, কেক 10 টাকা পিস। আর এটা হচ্ছে চিকেন ফ্রাই, এটা 40 টাকা, 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আর একটা লাল, ওইটার নাম কি?
আর এটা হচ্ছে রোল, চিকেন রোল,
ও চিকেন রোল না, ওটার দাম কত?
ওটা 40 টাকা করে।
আর এই পাশে আছে পুটিং,
এটা পুডিং পার পিস 40 টাকা করে।
পার পিস 40।
জি,
আর এই পাশে আছে ছোলা ফুড, ও কত করে?
এটা হচ্ছে ছোলা, যে যে যেভাবে নেন, 10 টাকা, 20 টাকা, 30 টাকা।
ও যে যেভাবে নেয় সেভাবে দাও।
আর এটা হচ্ছে burger, chicken burger
chicken burger এটা কত করে?
60 টাকা করে।
এইসব মুখরোচক খাবার খেতে প্রতিদিন ভিড় করে নানা বয়সের মানুষ। কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়।
ভাইয়া, এখানে কি আপনারা নিয়মিতই খান?
জি ভাই, আমরা এখানে নিয়মিত খাই।
তাই খাবারের মান কেমন এখানকার?
খাবার আমার অসাধারণ, আর হোমমেড খাবার তো, বাসার খাবার অনেক অনেক টেস্টি।
আপনার কাছে খাবারটা কেমন লাগে?
জি, খাবারটা খুবই ভালো মনে হচ্ছে, ফ্রেশ খাবার মনে হচ্ছে আর কি।
আপনারা কি প্রায়ই আসেন খেতে?
জি, আমরা মাঝে মাঝে আসি।
এখানে আছে একটা চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইডার দাম হলো 50 টাকা। আর আছে একটা বার্গার, এই বার্গারের দাম হলো 60 টাকা। আগে একটু বার্গারটা খেয়ে দেখি কেমন লাগে। না, মোটামুটি ভালোই লাগছে। ছোট অনুসারে এর ভেতরে ছোট ছোট করে মাংসের পিস দেয়া, সেজন্য খেতে মোটামুটি ভালোই। সস দিয়ে খাই, বেশ ভালোই টেস্ট আছে।
এই সব সস্তায় মুখরোচক খাবার খেতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ধানমন্ডি ৭ নম্বর রোডের মাথায়, গ্রিন রোডের রাস্তায়, সোনালী ব্যাংকের দক্ষিণ পাশে।
50 টাকা অনুসারে ফ্রাইটা মোটামুটি ভালোই।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।